নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল নিয়ে, আইএসএল আপডেটস নিয়ে। তো আইএসএল কালকেই শেষ হয়েছে, মুম্বাই সিটি এফসি চ্যাম্পিয়ন হয়েছে, বাট পরের মরশুমের প্রস্তুতি কিন্তু অলরেডি টিমগুলো শুরু করে দিয়েছে। পরের মরশুম নিজেদের টিমকে কী করে আরও ভালো করা যায় সেই প্রস্তুতি সব টিমই শুরু করে দিয়েছে। এবং সেখানেই যা খবর বেরিয়ে আসছে সেটা হচ্ছে মুম্বাইকে চ্যাম্পিয়ন করার যে কালকের টিম ছিল, যেই টিমটা মোহনবাগানকে হারালো, সেই টিমের হাফ প্লেয়ার হয়তো অলরেডি একটা অন্য টিমে চলে যাচ্ছে, বেঙ্গালুরু এফসিতে চলে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে মোহনবাগান নিয়ে একটু আলোচনা করবো। অ্যান্টোনিও লোপেজ হাবাস কি পরের মরশুম কন্টিনিউ করতে পারে? জনি কাউকোর ভবিষ্যৎ কি হতে পারে? কাউকোর লাস্টের দিকের খেলার গ্রাফটা এতটা কেন নেমে গেল? লাস্টের দিকে এসে কাউকো কেন সেরকম ইম্প্যাক্ট ফেলতে পারলো না? সেই সমস্ত বিষয়গুলো আজকের আমাদের আলোচনার টপিক। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি প্রথমে মোহনবাগান নিয়ে কথা বলা যায়, তো ভাই সাহেব, মোহনবাগান যে কামব্যাকটা অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পর এই মরশুম করেছে সেটা অসাধারণ একটা কামব্যাক ছিল। লাস্ট অব্দি হয়তো আইএসএল কাপটা আসেনি, তবে আইএসএল লিগ শিল্ড এসেছে এবং সেখানে লিগ চ্যাম্পিয়ন হয়েছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে যাচ্ছে, দেন রানার্স আপ হয়েছে আইএসএল কাপে। তো দারুণ একটা মরশুম কিন্তু মোহনবাগান শেষ করেছে। তবে দেখো, যারা একটু হতাশ, যারা ভাবছো আইএসএল কাপ পায়নি, তাদেরকে বলবো যে কয়েক মাস আগে চলে যেতে। যেই সময় মোহনবাগান টানা তিনটে ম্যাচ হেরেছিল, সেই সময় সমর্থকরা আশা করছিল যে ভাই কোনোভাবে টপ সিক্স হবে তো, টপ ফোর হবে তো, এরকম কথাবার্তা হচ্ছিল, কমেন্ট আসছিল। এবং সেখান থেকেই অ্যান্টোনিও লোপেজ হাবাস এসে যেভাবে এই মোহনবাগান টিমটাকে ঘুরে দাঁড় করিয়েছিল, যেভাবে এই মোহনবাগান টিমটাকে লিগের চ্যাম্পিয়ন করেছিল, সেটা অসাধারণ। এবং সেখানে হয়তো অতগুলো পরপর হাই ইন্টেন্সিটি ম্যাচ খেলার পর মোহনবাগান প্লেয়াররা হয়তো অনেকটাই ক্লান্ত ছিল এবং সেই জায়গাতেই আইএসএল কাপ ফাইনালে মোহনবাগানের থেকে একদমই টপ কোয়ালিটির ফুটবল পাওয়া যায়নি, প্লেয়ারদের অনেক ক্লান্ত লেগেছে। এবং আমার কাছে এরকমও কমেন্ট এসেছে যে অন্যান্য ম্যাচের পর যেরকম আলোচনা করতাম যে টিম কি ভুল করেছে, সেই টাইপের আলোচনা কেন করলাম না। তো দেখো ভাই, আর তো সেই টাইপের আলোচনা করে লাভ নেই, কারণ সেগুলো অলরেডি মরশুমের মাঝখানে আলোচনা হতো, যেখানে পরের ম্যাচে কোন পরিবর্তন হতে পারে বা কি ভালো করা যেতে পারে সেগুলো আলোচনা করা যেত। এটা তো মরশুমের লাস্ট ম্যাচ ছিল, এবার তো পরের মরশুম, তার আগে প্রিসিজন হবে, টিমটা আরও অন্যভাবে তৈরি হবে, সেসব পরের মরশুমের ব্যাপার। তো লাস্ট ম্যাচ নিয়ে সেইভাবে আলোচনা করার আর কোনো জায়গা নেই। তবে একটা প্লেয়ার একটুখানি লাস্টের দিকে অবশ্যই হতাশ করেছে, সেটা হচ্ছে জনি কাউকো। কালকের ম্যাচেও কাউকোর সেরকম ইম্প্যাক্ট ছিল না এবং শেষ দিকের বেশ কিছু ম্যাচে জনি কাউকো কিন্তু সেরকম ইম্প্যাক্ট রাখতে পারেনি। এবার এটার পেছনে কি কারণ থাকতে পারে? দেখো, জনি কাউকো কিন্তু মোহনবাগান যে লিগ শিল্ড জিতেছে না, আমার মনে হয় সেখানে একটা বিশাল বড় ভূমিকা রেখেছে। এবং হাবাস হুগোকে বাদ দিয়ে কাউকোকে যখন এনেছিল, তারপর থেকে আসার পরই কিন্তু কাউকো প্রচুর ইম্প্যাক্ট রাখতে শুরু করেছিল এবং সেই জায়গাতে একটা ম্যাচে টানা তিনটে অ্যাসিস্টও করেছিল। তো হঠাৎ করে কাউকোর লাস্টের দিকে এসে কি হলো যে কাউকোর ফর্মটা এতটা পড়ে গেল? দেখো, এবার আমার যেটা পার্সোনালি মনে হয়, এটা আমার একদমই পার্সোনাল মতামত, সেটা হচ্ছে যে ওয়েদার কন্ডিশন। তো জনি কাউকো তো ফিনল্যান্ডের প্লেয়ার, আর সেখানে ঠান্ডা ওয়েদার থাকে, এবং সেই জায়গাতেই যখন জনি কাউকো প্রথম মোহনবাগান টিমে আবার কামব্যাক করলো এবারে, সেই সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল এবং সেই ওয়েদারের সঙ্গে মানিয়ে কাউকো ভালো খেলছিল।
বাট এই এই সময় এসে আমাদের এখানে কী লেভেলের গরম আমরা দেখতে পাচ্ছি, চরম গরম পড়েছে এবং সেই ওয়েদারই হয়তো জনি কাউকোর মতো প্লেয়ার সেইভাবে মানিয়ে নিতে পারেনি, হয়তো ক্লান্ত হয়ে পড়ছিল। কাউকোর থেকে মোটামুটি পঁয়ষট্টি সত্তর মিনিটের পর থেকে আমরা দেখছিলাম কাউকোকে ম্যাচ ছেড়ে দিতে, এবং কালকে হয়তো যদি চেঞ্জ করতো হাবাস সেটা বেটার হতে পারতো কাউকোকে, হয়তো কাউকোর জায়গায় সাহালকে নিয়ে এলেও সেটা বেটার হতে পারতো। তো যাই হোক, সেটা কিছু করার নেই এবং সেই জায়গাতে জনি কাউকো কি পরের মরশুম মোহনবাগানে থাকবে, এটা হচ্ছে সব থেকে এখন মানে কঠিন প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। তো I think সময় আছে এবং সেটা মোহনবাগান ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেবে। ওই জায়গাতে হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট আরও আপগ্রেড করতে পারে, কাউকোর থেকেও বেটার ফুটবলার আনতে পারে। তবে জনি কাউকো এমন একটা ফুটবলার যাকে হয়তো কোনো টিম হারাতেও চাইবে না। এবার কাউকো যদি অন্য কোনো আইএসএল টিমে চলে যায়, গিয়ে সেখানে কিন্তু ফুল ফোটাতে পারে, সেটাও একটা চিন্তার জায়গা ম্যানেজমেন্টের মাথায় থাকবে। তো I feel যে সময় আছে, হয়তো কাউকোকে নিয়ে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে মোহনবাগান ম্যানেজমেন্ট। আমার তো পার্সোনালি মনে হয় যে কাউকোকে রেখে দিক, তবে আর একটু ওই জায়গাতে এক্সট্রা ফরেনার সাইন করা, সাতটা ফরেনার নিয়ে খেলুক, যেরকমটা মুম্বাই সিটি এফসি এই বছরের শুরুতে প্ল্যানিং করেছিল, যেই জায়গাতে কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কথাটা তারা মাথায় রেখেছিল, মোহনবাগানও সেরকম কিছু করতে পারে। দেখা যাক সেখানে মোহনবাগান কি সিদ্ধান্ত নেয়। অবশ্যই কাউকোর ফিটনেস দেখে হয়তো সিদ্ধান্ত, ফাইনাল সিদ্ধান্ত কিছু নেওয়া হবে। বাকি যদি অ্যান্টোনিও লোপেজ হাবাসের কথা বলি, হাবাস প্রেস কনফারেন্সে মানে ম্যাচের আগের দিন এরকম কথা বলেছিল যেটা শুনে মনে হচ্ছিল হাবাসের হয়তো এটা শেষ ম্যাচ হতে চলেছে, হাবাস হয়তো রিটায়ারমেন্ট নিয়ে নেবে। বাট তারপর আবার ইনস্টাগ্রামে হাবাস ক্ল্যারিফাই করে। তবে সেখানে হাবাস যে কথাটা লিখেছে যে I mean that I want to finish my career as coach in India, not that this would be my last game, that the club and I are talking to link our relationship next season. তো এই কথাটা শুনে মনে হতে পারে যে হয়তো পরের মরশুম মোহনবাগানে নতুন কোনো কোচ আসছে এবং হাবাস হয়তো আবার টেকনিক্যাল ডিরেক্টরের পদে ফিরে যেতে পারে, যেই পদটাই সে ছিল, জুয়ান কোচ ছিল, সেরকম কিছু হতে পারে। তো কারণ সেই জায়গাতে হাবাস লিখেছে না যে I I mean that I want to finish my career as coach in India, তো সেই জায়গাতে সেরকমটাই মনে হচ্ছে। দেখা যাক সেখানে ভবিষ্যৎ কী হয়, হয়তো মোহনবাগানের নতুন কোচ আসতে পারে, বাট মোহনবাগান টিমটার সঙ্গে অ্যান্টোনিও লোপেজ হাবাস যুক্ত থাকবে, হয়তো সেটা অ্যাজ এ টেকনিক্যাল ডিরেক্টর যেরকম ছিল সেরকমভাবেই। তো দেখা যাক এটার উত্তরও ভবিষ্যৎ দেবে। তবে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে হাবাস থাকলেও সেখানেও টিমের উপর তার একটা বড় প্রভাব থাকবে। তো এবার বাকিটা দেখা যাক। মোটামুটি অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু যা সংকেত দিয়েছেন, এটা পরিষ্কার হচ্ছে যে সে হয়তো মোহনবাগানেই থাকতে চলেছে। মানে হাবাস জানিয়েছে ম্যাচের পরও যে সে ক্লাবের সঙ্গে কথা বলছে এক্সটেন্ড করার জন্য, আর মোহনবাগান ক্লাব তো অবশ্যই হাবাসকে রাখবে যেভাবে সেই টিমটাকে কামব্যাক করিয়েছে। তবে দেখা যাক সেটা হাবাস কোচের পদে কন্টিনিউ করে কিনা, কারণ একটু শারীরিক সমস্যাও তার হয়েছে। যদি কোচের পদে কন্টিনিউ না করে অবশ্যই অ্যাজ এ টিডি সে কিন্তু মোহনবাগানে থেকে যাবে। তার ইনস্টাগ্রাম পোস্টটা দেখেও ওরকমই মনে হচ্ছে, দেখা যাক। তবে যদি কোচ হিসেবে কন্টিনিউ করে সেটা তো আরও ভালো হবে। এরপর যদি আমরা কথা বলি হচ্ছে কালকের মুম্বাই সিটি এফসির টিম, যারা আইএসএল কাপ জিতেছে। এবার অনেকে জিজ্ঞেস করছো যে এবারে আইএসএল কাপে কি কোনো এফসির স্পট আছে? না ভাই, আইএসএল কাপে কিছুই নেই। I S L cup just normal trophy, ট্রফিটাই পাচ্ছে। আইএসএল কাপে A F C Champions League two এর যে মেন স্পটটা আছে সেই স্পটটা দেওয়া হয়েছে মোহনবাগানকে আইএসএল শিল্ড উইনারদের, এবং তার সঙ্গে সঙ্গে যে কোয়ালিফাইং রাউন্ডের স্পটটা আছে সেটা কিন্তু পেয়েছে সুপার কাপ উইনার মানে ইস্ট বেঙ্গল। যদিও হ্যাঁ, অনেকে ভাবতে পারো যে ওই স্পটটা তো আইএসএল কাপ উইনারদের দেওয়া যেত, সুপার কাপে তো অর্ধেক টিম নিজেদের বেশিরভাগ প্লেয়ারকেই পায়নি মোহনবাগান মুম্বাইয়ের মতো টিম, বাট ওটাই আইএফএফ সিদ্ধান্ত নিয়েছে। সেখানে কিন্তু মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল তারা এএফসিতে যাচ্ছে, বাট মুম্বাই কিন্তু কোনো স্পট পাচ্ছে না। এবার যদি আমরা কথা বলি মুম্বাইয়ের যে এই আইএসএল চ্যাম্পিয়ন টিমটা, এই টিমটা কিন্তু পরের মরশুম অর্ধেক টিমটা চলে যাচ্ছে ব্যাঙ্গালোর এফসিতে। মুম্বাইকে কিন্তু বড়সড় রিক্রুটমেন্ট করতে হবে, অনেকগুলো গুরুত্বপূর্ণ প্লেয়ারকে তারা হারাচ্ছে। ব্যাঙ্গালোর এফসি তারা পরের মরশুম বেটার কিছু করতে আগ্রহী এবং সেই কারণে তারা কিন্তু সেরকমই প্রস্তুতি নিচ্ছে। যেই টিমটা মুম্বাইকে চ্যাম্পিয়ন করেছে সেই টিমের প্রায় পাঁচটা প্লেয়ারকে, মানে কালকে যে এগারোটা প্লেয়ার স্টার্ট করেছিল তার মধ্যে থেকে হয়তো পাঁচটা প্লেয়ারকে আমরা ব্যাঙ্গালোর এফসি দলে দেখতে পেতে পারি, যার মধ্যে তিনটে বিদেশি প্লেয়ারকে অলরেডি ব্যাঙ্গালোর এফসি সাইন করিয়ে নিয়েছে। আলবার্তো নোগুয়েরা মুম্বাই ছেড়ে ব্যাঙ্গালোরতে সই করতে চলেছে, তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। তার সঙ্গে বাকি যেই দুই প্লেয়ারকে আর কি মুম্বাই থেকে বিদেশি প্লেয়ারকে ব্যাঙ্গালুরু সাইন করিয়েছে, তার মধ্যে একজন হচ্ছে আইএসএল এর অন্যতম একজন পুরনো প্লেয়ার, আইএসএল এর লেজেন্ড তিরি। তো তিরিও কিন্তু ব্যাঙ্গালোর এফসিতে যোগ দিতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে জর্জে পেরেইরা ডিয়াজ, যে কিন্তু ফাইনালে গোল করে মুম্বাইকে জেতাতে সাহায্য করেছে, সেই জর্জে পেরেইরা ডিয়াজ সেও কিন্তু ব্যাঙ্গালোর এফসি টিমে যোগ দিতে চলেছে। তো সেই জায়গাতে কিন্তু মুম্বাইয়ের অর্ধেক বিদেশি মানে বিভাগ কিন্তু নিয়ে নিচ্ছে ব্যাঙ্গালোর এফসি। এবং তার পাশাপাশি ভারতীয় প্লেয়ারদের কথা বললে মুম্বাই সিটি এফসির ক্যাপ্টেন রাহুল ভেকে, সেও কিন্তু অলরেডি ব্যাঙ্গালোর এফসিতে প্রি কন্ট্রাক্ট সাইন করে দিয়েছে। তো রাহুল ভেকে কিন্তু আবারও ব্যাঙ্গালুরুতে ফিরতে চলেছে। তো আমি ভাবছি যে ব্যাঙ্গালুরুর কিন্তু ডিফেন্সটা বেশ সামনের মরশুম শক্তিশালী হচ্ছে। সেখানে দেখো নাওরেম রোশন সিং আছে, তার পাশাপাশি তোমার রাহুল ভেকে, তোমার তিরি, তার সঙ্গে তোমার চিংলেনসানা সিং, নিখিল পূজারি, তো ভালো ভালো কিছু অপশন আছে। তারা হয়তো জোভানোভিচকেও রিটেন করতে পারে। তো সেই জায়গাতে ব্যাঙ্গালোর এফসি কিন্তু ডেফিনেটলি একটা ভালো টিম বানানোর জন্য দেখছে। তারা আবার এই লিগের যে দৌড়, যেখানে এখন বর্তমানে মোহনবাগান আর মুম্বাই তারাই লড়াই করছে, সেই লড়াইয়ে ফিরতে চাইছে। তো তারা কিন্তু ভালো রকম কাজকর্ম চালাচ্ছে। এবং সেখানে জয়েশ রানে আরও একটা প্লেয়ার, যে কিন্তু ব্যাঙ্গালোর এফসি থেকে লোনে খেলছিল মুম্বাই সিটি এফসিতে, যদিও ব্যাঙ্গালুরুর সঙ্গে তার কন্ট্রাক্ট এই মরশুমেই শেষ হয়ে যাচ্ছে। তো দেখা যাক জয়েশ রানেকেও ব্যাঙ্গালোর এফসি রিটেন করে কিনা। তো সেই জায়গাতে মুম্বাইকে চ্যাম্পিয়ন করার যে এই টিম, যে টিমটা কালকে মুম্বাইকে চ্যাম্পিয়ন করলো, সেই টিমটার অর্ধেক প্লেয়ারদেরই আমরা মুম্বাইতে দেখতে পাবো না এবং অর্ধেক টিমটা ব্যাঙ্গালুরুতে চলে যাচ্ছে। তো সেখানে ব্যাঙ্গালুরু এফসিও ভালো কাজ শুরু করে দিয়েছে। তোমাদের মতামত জানিও এই বিষয়ে। আর বাকি জনি কাউকো নিয়েও তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় জনি কাউকোর সঙ্গে কন্টিনিউ করা উচিত নাকি ওই জায়গাতে আরও বেটার কাউকে আনা উচিত। তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।